পার্টিসিপেট। সেইভাবে আমরা প্ল্যান করেছি অ্যান্ড অ্যাকর্ডিংলি সবাইকে ইনস্ট্রাকশনস দিয়েছি নিজের অফিসের রেসপেক্টিভ অফিসেসে সেলিব্রেট করার জন্য। Thank you.
স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে sonai সার্কল অফিসে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল। মঙ্গলবার সার্কেল অফিসার মারিয়া তানিমের পৌরোহিত্যে সভায় বিভিন্ন সরকারি কার্যালয় ও স্কুলের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। 15ই আগস্ট দিনব্যাপী কর্মসূচি পালন করতে বিভিন্ন সিদ্ধান্ত গৃহীত হয়। সকালে জাতীয় পতাকা উত্তোলনের পর ছাত্রছাত্রীদের র‍্যালি, হাসপাতালের রোগীদের ফলমূল বিতরণ, সাংস্কৃতিক অনুষ্ঠান, আলোচনা ও বিকেলে প্রীতি ফুটবল ম্যাচ আয়োজনের সিদ্ধান্ত হয়। স্বাধীনতা দিবসে সোনাইর প্রত্যেক কার্যালয়ের তরফ থেকে বৃক্ষরোপণ করার জন্য অনুরোধ সার্কেল অফিসারের। বৃক্ষরোপণ করে রক্ষণাবেক্ষণ করতেও আহ্বান জানান তিনি। Bureau report, Daily Barak.
Independence Day celebrate করার জন্য সার্কেল লেভেলে আমি আমাদের বিভিন্ন ডিপার্টমেন্টস যারা sonai রেভিনিউ সার্কেলের জুরিসডিকশনে আছে, ওদেরকে সাথে মিটিং করেছি আমাদের 78th Independence Day celebrate করার জন্য। To start with, আমি পুরো এজেন্ডা ডিসকাস করেছি, কী কী প্রোগ্রামস হবে সার্কেল লেভেলে। Plus, apart from their different departments যারা আছেন, ওদেরকে আমরা ইনস্ট্রাকশন দিয়েছি যে ওরা যাতে actively Independence Day celebrate করে। আর উইথ ইভেন্ট যেটা আমরা as a part of অমৃত বৃক্ষ আন্দোলনের ক্যাম্পেইন হিসাবে আমরা সব অফিসকে ইনস্ট্রাকশন দিয়েছি যে at least five to six saplings নিজের অফিস ক্যাম্পাসে প্লান্ট করে। সেইভাবে আমরাও সার্কেল লেভেলে আমরা as far as possible, যতটুকু পসিবল হয়, আমাদের অফিসকে গ্রিন করার। অলরেডি আমরা করেছি আগেও প্লান্টেশন ড্রাইভ, আর এবারও আবার করবো as part of অমৃত বৃক্ষ আন্দোলন, স্পেশালি indipendenc day দিনের সময়। সো সেভাবে বাকি আমাদের আরও কয়েকটা অ্যাক্টিভিটিস আছে, যেরকম আমরা after the flag hoisting আমরা ফ্রুট ডিস্ট্রিবিউশন করি sonai হসপিটালে। দেন আমরা একটা get together organise করি in our circle premises. তারপর আমরা একটা ফ্রেন্ডলি ম্যাচ ইভিনিংয়ে করি, যেটা অল ডিপার্টমেন্টসকে আমরা রিকোয়েস্ট করেছি টু অ্যাক্টিভলি পার্টিসিপেট। সেইভাবে আমরা প্ল্যান করেছি অ্যান্ড অ্যাকর্ডিংলি সবাইকে ইনস্ট্রাকশনস দিয়েছি নিজের অফিসের রেসপেক্টিভ অফিসেসে সেলিব্রেট করার জন্য। Thank you.